আজকে আমি অংশীদারি ব্যবসায়ের হিসাব এই অধ্যায় থেকে যে অঙ্কটি সমাধান করব তা রাজশাহী বোর্ড 2022-এ এসেছিল। আপনারা যারা আমার এই অধ্যায়ের উপরে করা পূর্বের ভিডিওটি দেখেননি তারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে নেবেন। এতে করে আপনারা এই অধ্যায় সম্পর্কে একটা পরিষ্কার ধারণা পাবেন, যা আপনাকে এই অধ্যায়ের অঙ্ক সহজে সমাধান করতে সাহায্য করবে। এখন দেখি প্রশ্ন আমাদের কি করতে বলে। ক নম্বর প্রশ্ন, ঋণের সুদের পরিমাণ নির্ণয় করুন। তাহলে ঋণের সুদের পরিমাণ নির্ণয়ের কথা বলছে। আপনি একটু জেনে রাখবেন যে যদি প্রশ্নে ঋণের সুদের কোনো হার উল্লেখ না থাকে তাহলে বাধ্যতামূলক 6% হারে ঋণের সুদ ধার্য করতে হবে। আর যদি কোনো ঋণের সুদের হার দেওয়া থাকে সেই হারে সুদ ধরতে হবে। আর অংশীদারগণ যে তারিখে ঋণ সরবরাহ করবে সেই তারিখ থেকে সুদ ধরতে হবে। এটা শুরুতে করতে পারে, তাহলে 12 মাস, মাঝামাঝি করতে পারে বা বছরের যে কোনো সময়। তবে কথা হলো প্রশ্নে সুদ দিতে বলুক আর নাই বলুক, বাধ্যতামূলক সুদ দিতে হবে। যদি কোনো হার উল্লেখ না থাকে তাহলে 6% হারে দিতে হবে। একটু মনে রাখবেন এই বিষয়গুলো। এরপরে খ নম্বর প্রশ্ন বলছে লাভ লোকসান আবন্টন হিসাব তৈরি করো। এখন লাভ লোকসান আবন্টন কি, কেন প্রস্তুত করি, এই বিষয়গুলো আমি আমার পূর্বের ভিডিওতে বলেছি, আপনারা দয়া করে একটু দেখে নেবেন। তারপরও আমি যথাসম্ভব এখানে বলে দেওয়ার চেষ্টা করছি। লাভ লোকসান আবন্টনটা হলো প্রতিষ্ঠানের যে লাভ অথবা লোকসান হয় এটা অংশীদারদের মাঝে বন্টন করতে হয়। এটার জন্য অনুপাত দেওয়া থাকতে পারে, মূলধন অনুপাতে হতে পারে বা সমান হতে পারে, বা যে কোনো তথ্য দেওয়া থাকবে সেই তথ্য অনুযায়ী আমরা বন্টন করে দিব। এখন কথা হলো আমরা যে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করি সেখানে একটা অংশ আছে বিশদ আয় বিবরণী। সেই বিশদ আয় বিবরণী করার পর ওইখানে একটা নিট লাভ বা নিট ক্ষতি বের হয়, এইটা মূলত আমরা বন্টন করি। কিন্তু যখন আমরা এই নিট লাভ বা ক্ষতি বন্টন করতে গেলাম তখন দেখলাম কিছু লেনদেন বিশদ আয় বিবরণীতে লিপিবদ্ধ হয়নি। একটু খেয়াল করেন, কিছু লেনদেন বিশদ আয় বিবরণীতে লিপিবদ্ধ হয়নি, অর্থাৎ কিছু আয় এবং কিছু ব্যয় এই নিট লাভ বা নিট ক্ষতির সাথে সমন্বয় হয়নি। তাহলে এটা তো সঠিক নিট লাভ না বা নিট ক্ষতি না, তাহলে এটা তো আর অংশীদারদের মাঝে বন্টন করা সম্ভব না। তাই আমরা করি কি, বিশদ আয় বিবরণীতে যে সকল তথ্য লিপিবদ্ধ হয়নি সেইগুলোকে নিয়ে আলাদাভাবে একটা লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করি। ভালো করে শোনেন, বিশদ আয় বিবরণীতে যে সকল তথ্য লিপিবদ্ধ হয়নি, অর্থাৎ যে কোনো আয় হতে পারে, যে কোনো ব্যয় হতে পারে, কোনো স্পষ্ট কয়েকটি লেনদেন না। আসলে অংশীদারি হিসাবে আমরা কয়েকটা লেনদেন করতে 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 এগুলোতে অভ্যস্ত হয়ে যাই, কিন্তু মনে রাখবেন যে যে কোনো আয় অথবা যে কোনো ব্যয় আসতে পারে যেটা বিশদ আয় বিবরণীতে লিপিবদ্ধ হয়নি।
সেগুলো দিয়ে আমাদের লাভ লোকসান আবন্টন হিসাবটা প্রস্তুত করতে হবে। করে আমরা করি কি, একটা বন্টনযোগ্য মুনাফা বের করি অথবা ক্ষতি হয় ক্ষতি বের করি, এইটা অংশীদারদের মাঝে বন্টন করি। এখন বলছে চন্দ্রের মূলধন হিসাব প্রস্তুত করো। তাহলে চন্দ্রের মূলধন হিসাব মানে হলো চন্দ্র একজন অংশীদার, তার মূলধন হিসাব। এখন চন্দ্রের বলুক আর অংশীদারগণের বলুক, সবগুলোই একই রকম, একই পদ্ধতি। এখন কোন কোন তথ্য নিয়ে বা কেন আমরা মূলধন হিসাবটা প্রস্তুত করি এই সম্পর্কে আমি আমার পূর্বের ভিডিওতে বলেছি, তারপরও আমি কিছুটা বলে দেওয়ার চেষ্টা করছি। ভালো করে শুনবেন। অংশীদারগণ প্রতিষ্ঠানের কাছে যা যা পাবে আর প্রতিষ্ঠান অংশীদারগণের কাছ থেকে যা যা ফেরত নিবে, অর্থাৎ যা যা মূলধন থেকে কেটে রাখবে, এই সকল তথ্য নিয়ে অংশীদারদের মূলধন হিসাব বা একজনের মূলধন হিসাব প্রস্তুত করা হয়। তাহলে কি বললাম, প্রতিষ্ঠানের কাছে অংশীদারগণ যা যা পাবে এবং প্রতিষ্ঠান অংশীদারগণের কাছ থেকে যা যা সমন্বয় করে কেটে রাখবে, এই তথ্যগুলো দ্বারাই অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করা হয়। এখানে সাধারণত যে অংশীদার কি করে উত্তোলন করে, সেই উত্তোলনটা আমরা মূলধন থেকে কেটে রাখবো। এর জন্য উত্তোলনের সুদ দিতে পারে, সেই সুদটা কেটে রাখবো। এরপরে হলো কি, অংশীদারগণ প্রতিষ্ঠানের কাছে মূলধন সরবরাহ করে, সেই মূলধনটা ফেরত পাবে, মূলধনের সুদ পেতে পারে, মুনাফার অংশ পেতে পারে, ও কোনো অংশীদার বেতন পেতে পারে, কমিশন পেতে পারে, মানে কোনো সুবিধা যদি পায়, সেইগুলো সমন্বয়ে মূলধন হিসাব প্রস্তুত করতে হবে। আশা করি আপনারা কিছুটা বুঝতে পারছেন। এখন আমরা দেখি উদ্দীপক আমাদের কি বলে। চন্দ্র, সূর্য ও তারা 2021 সালের 1 জানুয়ারি তারিখে যথাক্রমে 80,000 টাকা, 50,000 টাকা ও 40,000 টাকা মূলধন নিয়ে ব্যবসা আরম্ভ করেন বা শুরু করেন। দেখেন, মূলধন নিয়ে ব্যবসা করছে, এখানে দুইটা বিষয় আসে, একটা হলো মূলধনের উদ্বৃত্ত নিয়ে আর একটা হলো মূলধন নিয়ে। যদি উদ্বৃত্ত নিয়ে শুরু করে তার মানে এটা হলো পুরাতন, গত বছরেরটা এই বছরের শুরুতে নিয়ে শুরু করছে। তাহলে হবে কি, যখন মূলধন হিসাবটা প্রস্তুত করব তখন প্রথমে ব্যালেন্স বিডি লিখতে হবে, কারণ এটা উদ্বৃত্ত। আর যদি মূলধন নিয়ে শুরু করে তার মানে নগদান লিখতে হবে, এটা নতুন ব্যবসা। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এরপরে দেখি কি বলে, লাভ লোকসান বন্টন অনুপাত 3, 2 ও 1, অর্থাৎ 3, 2 এবং 1 অনুপাতে লাভ লোকসান বন্টন করতে হবে। এরপরে অংশীদারদের মূলধন ও উত্তোলনের উপর 10% সুদ ধার্য করতে হবে। এখানে বলে দিছে মূলধন এবং উত্তোলনের উপর 10% সুদ। চন্দ্র প্রতি মাসে 1000 টাকা করে বেতন পাবে। তা দেখেন, একজন 1000 টাকা করে বেতন পাবে এক মাস, প্রতি মাসে, তার মানে 12,000, 12 দ্বারা গুণ 12 মাসে পাবে। সূর্য ও তারা বার্ষিক উত্তোলন করে যথাক্রমে 8,000 এবং 7,000 টাকা।
তাহলে যে বার্ষিক উত্তোলন করছে 8,000 এবং 7,000 টাকা, এটার কোনো তারিখ দেওয়া নাই, এক বছরের যে কোনো সময় করেছে বার্ষিক সারা বছরে। তাহলে এর গড়ে 6 মাসের সুদ ধরতে হবে। এটা ধরার একটাই কারণ, কারণ দেখেন যখন একটা প্রতিষ্ঠান ব্যবসা শুরু করে, শুরুতেই কিন্তু মালিকগণ বা অংশীদারগণ উত্তোলন করে না। 2 মাস 6 মাস যাওয়ার পরে প্রতিষ্ঠানের অবস্থা একটা পর্যায়ে হওয়ার পরে তারা উত্তোলনটা করে। তাই আমরা উত্তোলনের কোনো তারিখ না থাকলে গড়ে ধরি কি যে 6 মাস পরে উত্তোলন করছে, তাই 6 মাসের সুদ ধরি। এরপরে তারা নগদ উত্তোলন ছাড়াও, তারা বলতে চন্দ্র সূর্য তারা, এই একজন অংশীদার আর কি, নগদ উত্তোলন ছাড়াও 5,000 টাকা পণ্য উত্তোলন করে। মনে রাখবেন যে পণ্য উত্তোলনের উপরে আমরা কোনো সুদ ধার্য করি না। আর এই পণ্য উত্তোলন অংশীদারদের মানে লাভ লোকসান আবন্টনের ক্রেডিট পাশে নিট লাভের সাথে যোগ হয়। এখন প্রশ্ন আসতে পারে পণ্য উত্তোলন কেন যোগ হবে, এটা আয় না ব্যয়? একটু খেয়াল করেন, এই পণ্যটা কিন্তু মালিক দুই উপায়ে উত্তোলন করতে পারে। এক, ক্রয় মূল্যে, দুই, বিক্রয় মূল্যে। যদি ক্রয় মূল্যে উত্তোলন করে তাহলে আমরা জাবেদা কি করি? উত্তোলন ডেবিট, ক্রয় ক্রেডিট। এই যে ব্যয়টাকে আমরা হ্রাস করি, তাহলে ব্যয় হ্রাস পাওয়া আর উল্টো পথে নিট লাভের সাথে যোগ হওয়া একই কথা। এদিকে ব্যয় থেকে বাদ দিব, সেই ব্যয় থেকে বাদ না দিয়ে আমরা করছি কি নিট লাভের সাথে যোগ করছি। আবার এই পণ্য উত্তোলনটা বিক্রয় মূল্যে উত্তোলন করতে পারে। যদি বিক্রয় মূল্যে উত্তোলন করে তাহলে আমরা জাবেদাটা কি করি? উত্তোলন হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আমরা জাবেদাতে তাই করি, কারণ বিক্রয় মূল্যে করছে, তার মানে এটা বিক্রয়ের মতোই। তাহলে উত্তোলন ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, তার মানে এই আয়টা বৃদ্ধি পেয়েছে। যেহেতু এটা বিশদ আয় বিবরণীতে সমন্বয় হয়নি, তার মানে এই আয়টা যোগ হয়নি বিক্রয়ের সাথে, তাই এটা নিট লাভের সাথে যোগ হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন পণ্য উত্তোলন কেন নিট লাভের সাথে যোগ হচ্ছে। এরপরে থাকছে কি, উপরোক্ত সমন্বয়গুলো সাধন করার পূর্বে ব্যবসায়ের লাভ দাঁড়ায় 1,19,500 টাকা। চন্দ্র বছরের মাঝামাঝি 5,000 টাকা ঋণ সরবরাহ করে। দেখেন ঋণ নিয়ে আর কিছু বলেনি, তাহলে ঋণের সুদ ধরতে হবে বাধ্যতামূলক 6% এবং গড়ে বছরের মাঝামাঝিতে যেহেতু ঋণটা সরবরাহ করছে তাহলে 6 মাসের সুদ ধরতে হবে। এখন ক নম্বর প্রশ্ন সমাধান করব। ক নম্বর প্রশ্ন, ঋণের সুদের পরিমাণ নির্ণয় করা হলো। এটা আপনারা একটু লিখে নেবেন, আমি শুধু লিখছি ঋণের সুদ। 5,000 টাকা ঋণ সরবরাহ করছে, যেহেতু কোনো পার্সেন্টেজ উল্লেখ নাই তাই বাধ্যতামূলক 6% ধরতে হবে এবং বছরের মাঝামাঝি তাই 12 দ্বারা ভাগ 6 দ্বারা গুণ। আমরা জানি পার্সেন্ট করলে সাধারণত এক বছরে সুদ বের হয়, তাই আমরা তাকে 12 দ্বারা ভাগ করছি, মাঝামাঝি তাই 6 দ্বারা গুণ করছি, করলে হয় 5 6 30 অর্থাৎ 300 টাকা, তাকে 12 দ্বারা ভাগ 6 দ্বারা গুণ করলে হয় 150 টাকা। আশা করি আপনারা ক নম্বর প্রশ্নটা বুঝতে পারছেন। তবে এই তথ্যগুলো অবশ্যই মনে রাখবেন যে ঋণের সুদের বিষয়গুলো কি কি আছে। এরপর আমরা দেখব খ নম্বর প্রশ্ন। খ নম্বরে বলছে লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করো।
আপনার উপরে লিখবেন অংশীদারদের লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করা হলো 2021 সালের 31 ডিসেম্বর সমাপ্ত বছরের জন্য। বিবরণ টাকা, বিবরণ টাকা, এখানে লিখবেন ক্রেডিট। এই জিনিসটা আমাদের লিখতে অনেক সময় ভুল হয়ে যায়, মনে থাকে না, তাই আপনারা একটু সতর্কতার সাথে এটা লিখবেন, সতর্কতার সাথে এটা অবশ্যই লিখবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এইটা মানে কিন্তু এক ধরনের খতিয়ানের মতো, আর তাই খতিয়ানের উভয় পাশে ডেবিট এবং ক্রেডিট ছকে নির্দেশ করতে হয়, তাই এটা অবশ্যই দিবেন। এরপর আমরা এখানে লিখব নিট লাভ, লিখব বিশদ আয় বিবরণী থেকে আনিত, বিশদ আয় বিবরণী থেকে আনিত 1,19,500 টাকা। এরপর লিখব অংশীদারদের মূলধন হিসাব। এখন অংশীদারদের মূলধন হিসাব এই কথাটা লিখি এই কারণে যে এই তথ্যগুলো অংশীদারদের মূলধন হিসেবে যাবে, অর্থাৎ ঠিকানার মতো এটা। এখানে লিখব উত্তোলনের সুদ। যেহেতু দুইজন অংশীদার উত্তোলন করেছে, আপনারা চাইলে এখানে অংশীদারদের না লিখে দুইজন অংশীদারের নাম লিখে দিতে পারেন। উত্তোলনটা করেছিল সূর্য এবং তারা, সূর্য আর তারা উত্তোলন করেছিল 8,000 এবং 7,000 টাকা। তাহলে 8,000 টাকার 10% করতে বলছে, তাহলে 800 টাকা, 8,000 টাকার 10% হলো 800 টাকা, একে 12 দ্বারা ভাগ 6 দ্বারা গুণ, যেহেতু কখন উত্তোলন করছে বলা নয় তাই 6 মাসের ধরবো গড়ে, তাহলে আসছে আমার 400 টাকা। এরপর আরেকজন উত্তোলন করেছিল 700 টাকা, তারও 10% করব, একে 12 দ্বারা ভাগ 6 দ্বারা গুণ, তাহলে 10% করলে হয় 700, 6 মাসের হবে 350 টাকা, 750 টাকা। এরপরে তারা কি করেছিল, পণ্য নগদ উত্তোলন ছাড়াও পণ্য উত্তোলন করেছিল, তাহলে এখানে লিখবো আমরা শুধুমাত্র তারার মূলধন হিসাব, পণ্য উত্তোলন। এখন পণ্য উত্তোলনটা কেন যোগ হয় এটা তো আমি বলেছি, একটু মনে রাখার চেষ্টা করবেন, কারণ এই তথ্যগুলো শুধু মুখস্থ করে লেখা উচিত নয়, একটু জানা দরকার আছে। কত টাকা? 5,000 টাকার পণ্য উত্তোলন করেছিল। এরপরে আর পণ্য উত্তোলনের উপরে কোনো সুদ ধরতে হয় না। আমরা এই পাশে লিখব, যেহেতু মূলধনের সুদ, বেতন, ঋণের সুদ এই বিষয়গুলো আমরা পড়েছি, তাই লিখবো অংশীদারদের মূলধন হিসাব, অংশীদারদের মূলধন হিসাব, মূলধনের সুদ।
তিনজনের নাম লিখে দিই এখন, চন্দ্র, সূর্য, তারা। এখন তারা দিয়েছিল কি 80,000, 50,000, 40,000 বছরের শুরুতে, তাই পূর্ণ বছরের সুদ পাবে 10% করে 8,000, 5,000, 4,000, যোগ করলে হয় 17,000। এরপরে একজন বেতন পাবে, এটা লেখা ছিল কে পাবে, মাসিক চন্দ্র, তাহলে চন্দ্রের মূলধন হিসাব, চন্দ্রের মূলধন হিসাব। দেখেন এইখানে কিন্তু অংশীদারদের মূলধন হিসাব লিখিনি, কারণ এটা অংশীদারদের মূলধন হিসেবে যাবে না, যাবে শুধুমাত্র চন্দ্রের মূলধনে, আর বাকিগুলো কিন্তু তিনটাই যাবে অংশীদারদের মূলধনে, তাই অংশীদারদের মূলধন হিসাব। এগুলো মনে রাখবেন যে কেন অংশীদারদের মূলধন হিসাব দিলাম না, কেন চন্দ্রের মূলধন হিসাব দিলাম, প্রত্যেকটা তথ্য। এরপরে এখানে লিখি বেতন, তাহলে প্রত্যেক মাসে কি 1,000 করে পাবে, তাহলে বছরে 12,000 টাকা। আপনারা চাইলে এখানে 1000 গুণ 12 দিতে পারেন অথবা সরাসরি লিখতে পারেন। এরপরে ঋণ সরবরাহ করেছিল চন্দ্র, বছরের মাঝামাঝি সময় ঋণ সরবরাহ করেছিল, এখানে লিখবো চন্দ্রের ঋণ হিসাব। দেখেন এইখানে কিন্তু আবার মূলধন হিসাব লিখিনি, কারণ এই তথ্যটা মূলধন হিসাবে যাবে না, যাবে ঋণ হিসাবে, তাই ঠিকানা হিসাবে ঋণ দিচ্ছি। এখানে লিখবো ঋণের সুদ। এখন ঋণ দিয়েছিল আমার 5,000 টাকা, সেটা বছরের মাঝামাঝি সময়, তাহলে 5,000 টাকার উপরে 6% সুদ হবে 5 6 30, যেটা আমরা ক নম্বর প্রশ্নে নির্ণয় করেছিলাম 300 টাকা, 6 মাসের হবে 150 টাকা। এরপরে যোগ বিয়োগ করলে মুনাফার অংশ দেব, তাহলে সেই মুনাফার অংশ আমরা লিখব অংশীদারদের মূলধন হিসাব, এখানে লিখব মুনাফা অংশ। এখন আমরা যোগ বিয়োগটা করি, এটা যোগ করলে হচ্ছে 1,19,500 টাকা যোগ 750 যোগ 5,000, 1,25,250 টাকা। এই তথ্যটা আমরা এই পাশে লিখে দিব 1,25,250 টাকা। এইখান থেকে এই তথ্যগুলো বিয়োগ করব, বিয়োগ 17,000 বিয়োগ 12,000 বিয়োগ 150 টাকা, 96,100 টাকা। এই 96,100 টাকা তিনজনকে 3, 2, 1 অনুপাতে বন্টন করতে হবে, অর্থাৎ অনুপাত দ্বয়ের সমষ্টি দ্বারা 96,100কে ভাগ দিব, তারপরে বন্টন করবো। এখানে লিখি চন্দ্র, সূর্য, তারা, এইটাকে আমরা ভাগ দিব 6 দ্বারা, তাহলে এক ভাগের টাকা পাবো। সেই এক ভাগ ওই যে একজন পাবে তারা, তারার ভাগে লিখে দেই 16,017 টাকা। দশমিক আছে, দশমিকের পরে 6 6, তাই এক যোগ করে দিয়েছি। এখন এক ভাগ পাবে হলো এ, আর দুই ভাগ পাবে কে? সূর্য। তাহলে সূর্যকে এখানে এক ভাগের টাকা আছে, 2 দ্বারা গুণ দিবেন, তাহলে দুই ভাগের টাকা পেয়ে যাবেন। পাচ্ছে হলো 32,033 টাকা। এরপর এখানে তো দুই ভাগের টাকা আছে, তাহলে একে 2 দ্বারা ভাগ দিলাম, এক ভাগের পাইলাম, একে 3 দ্বারা গুণ দিলাম, তিন ভাগের টাকা পেয়ে গেলাম 48,050 টাকা, 48,050 টাকা। এখন এই হলো লাভ লোকসান আবন্টন হিসাব। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আর এইখানে আর দুই একটা এন্ট্রি আছে কমিশন দিয়ে, এগুলো আমরা পরবর্তীতে অন্য অঙ্কে সমাধান করে দিব। কিন্তু আপনারা কোন কোন তথ্য কেন আসে এবং অংশীদারদের মূলধনগুলো কেন লিখি, কোনটায় অংশীদারদের মূলধন হিসাব লিখবো না, এই বিষয়গুলো অবশ্যই মনে রাখবেন। আপনাদের অঙ্কগুলো করানোর পরে বলা হয় কি যে ক্রেডিট ডেবিট পাশের উদ্বৃত্তগুলো অংশীদারদের মূলধন হিসেবে ক্রেডিট পাশে যাবে, আর ক্রেডিট পাশের উদ্বৃত্তগুলো অংশীদারদের মূলধন হিসেবে ডেবিট পাশে যাবে। এই ধরনের তথ্য মুখস্থ করে আপনারা কোনো অঙ্ক করবেন না, কারণ এতে আপনাদের অঙ্কে 100% অসুবিধা হবে। এইখানে আপনার বিনিয়োগের সুদ থাকতে পারে, উপভাড়া থাকতে পারে, তাহলে এগুলো তো যাবে না, এগুলো বসবে। এইখানে আপনার কর্মচারীদের বেতন থাকতে পারে, অফিস ভাড়া বকেয়া থাকতে পারে, সেগুলো আসবে। আশা করি আপনার লাভ লোকসান আবন্টন হিসাবটা বুঝতে পেরেছেন। এখন আমরা প্রস্তুত করব হলো গ নাম্বার প্রশ্ন। এখন গ নাম্বার প্রশ্নে শুধুমাত্র বলছে কি চন্দ্রের মূলধন হিসাব প্রস্তুত করো। এখন এখানে লিখে নেবেন চন্দ্রের মূলধন হিসাব প্রস্তুত করা হলো, তারিখ বিবরণ টাকা, তারিখ টাকা। আপনারা এখানে লিখবেন ক্রেডিট, এই পাশে ডেবিট, উপরে লিখলেন, এখানে লিখলাম আমি তারিখ বিবরণ টাকা, তারিখ বিবরণ টাকা। এখন এইখানে ক্রেডিট পাশে মূলধনের তথ্যগুলো বসে, এই পাশে উত্তোলনের তথ্যগুলো বসে। আমরা এখানে লিখব 2021 জানুয়ারি 1 তারিখ 1 নগদান হিসাব।
80,000 টাকা। দেখেন আমি বলেছিলাম যে এখানে মূলধন নিয়ে ব্যবসা শুরু করছে, তাই নগদান লিখতে হবে। আর যদি উদ্বৃত্ত হতো তাহলে এখানে ব্যালেন্স বিডি লিখতাম। এরপরে লিখবো ডিসেম্বর 31 লাভ লোকসান আবন্টন হিসাব। এখন লাভ লোকসান আবন্টন হিসাব লেখার একটাই কারণ যে এইখানে যে তথ্যগুলো আসবে সেই তথ্যগুলো লাভ লোকসান আবন্টনে লেখা আছে, এই দিক নির্দেশনা দান করে, মানে এই দিক মানে এইটা বোঝা যায়। তাই আমরা এই তথ্যগুলো লিখে রাখি যে আমি এই তথ্যগুলো কোথায় পাবো, লাভ লোকসান আবন্টনে আছে। এখন লাভ লোকসান আবন্টনে দেখেছিলাম কি চন্দ্র কি কি পাবে, মূলধনের সুদ, মূলধনের সুদ ছিল আমার 8,000 টাকা। এরপরে ছিল কি বেতন, প্রতি মাসে 1,000 টাকা করে পাবে, তাহলে হবে 12,000 টাকা। এরপরে আসছিল মুনাফা অংশ, মুনাফা অংশ ছিল 48,050 টাকা, 48,050 টাকা। এখন চন্দ্র ঋণ দিয়েছিল, কিন্তু ঋণের সুদ মূলধন হিসাবে আসে না, তাই আমরা এখানে হেডলাইন দিয়েছিলাম কি চন্দ্রের ঋণ হিসাব। বিষয়টা বুঝতে পেরেছেন? এরপরে চন্দ্র কোনো উত্তোলন করেনি, তাই এই পাশে কোনো টাকা আসবে না, কারণ উত্তোলনটা করেছিল সূর্য ও তারা। তাই এই পাশের যে যোগফল, আমরা এই পাশের টাকাটা আমরা যোগ করে ওই পাশে নিয়ে যাবো টাকা 1,48,050 টাকা। আমরা এই তথ্যটা এই পাশে লিখে দেব 1,48,050 টাকা। এখন এটাকে আমরা লিখবো ব্যালেন্স সিডি, ডিসেম্বর 31, 2021, ব্যালেন্স সিডি 1,48,050 টাকা। এইটাকে লিখবো ব্যালেন্স বিডি, 2022 সালের জানুয়ারি 1 তারিখে ব্যালেন্স বিডি 1,48,050 টাকা। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এখন এইভাবেই আমরা অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করে থাকি। দেখেন, অংশীদারদের মূলধন হিসাব মানে হলো অংশীদারগণ প্রতিষ্ঠানের কাছে যা যা পাবে সেগুলো বসেছে, আর যা যা ফেরত দিবে সেগুলো আমরা কেটে রাখি। কিন্তু এই অঙ্কে সে কোনো উত্তোলন করেনি, তাই এখানে আসেনি, তাই উত্তোলনের সুদ টুদ এগুলো কোনো কিছুই বসেনি। আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ।